এই দেখো এখন একটু রেডি হয়ে নিয়েছি। এখন বাজে ওই রাত নটা মতন, নটা না সাড়ে নটা মতন বেজে গেছে। এখন একটু রেডি হয়ে নিয়েছি। আজকে নববর্ষ দিন একটু না বেরোলে হয়। মামার বাবা যেহেতু সারাদিন বাড়ি ছিল না, তো এখন আসলো এই আটটার দিকে। তো এসে বললো চল একটু ঘুরিয়ে নিয়ে আসি তোমাদেরকে। তাই দেখো রেডি হয়ে নিয়েছি। মামা আমার পড়াতে এসেছিলো, তো পড়িয়ে টড়িয়ে গেল, তারপরে এখন রেডি হলাম। তো চলো যাই এখন একটু বাজারে একটু ঘুরে আসি। মাম্মাম রেডি, আমরাও রেডি। এখন দেখো আমার বাবা গাড়িতে উঠছে, যাচ্ছি। মাম্মাম দেখবে একা একাই গাড়িতে উঠছে। ওমা তালা দিয়ে দাও। মাম্মা বড় হয়ে গেছে, মাম্মাম বড় হয়ে গেছে, তাই না? তো চলো, আমি ব্যাগ নিয়েছি বলে ওকেও ব্যাগ নিতে হবে। তো চলো যাই। এই দেখো মাম্মামের পছন্দের জায়গায় চলে এসেছি আমরা। মাম্মাম এখন চিকেন চিজ বল খাবে। মামা মাম্মাম বাইরে বেরোলে খুব ভদ্র মেয়ে হয়ে যায় আমার মেয়েটা। এখন থামস আপ খাবে, তাই যাচ্ছে ওরা দুজন মিলে। আমি এখানে বসে থাকি, দেখি কি আসে। এই যে মাম্মাম নিয়ে চলে এসেছে ললিপপ আর এই যে কোল্ড ড্রিঙ্কস। খেতে বারণ করলেও শুনবে না, খাবেই। এই যে আমার মামামের পছন্দের কি কি জানো, cheese ball, chicken cheese ball চলে এসছে আমার মামামের পছন্দের চিকেন চিজ বল।
ওটা ফেলে দেয় না, এটা দিয়ে খেতে হবে।
করতে পারছি।
এই যে বাবার আদরের মেয়ে, বাবা খাইয়ে দিচ্ছে।
না না না,
জল।
আর এই যে চলে এসছে আমার পছন্দের আফগানি মোমো।
এটা খেয়ে নে, এটা খেয়ে নে, হাতে দিই না, হাতে নিয়েছি, পড়ে যাবে, পড়ে যাবে, ওটা খেয়ে নে। ওটা খেয়ে নে, খুলে নি, খুলে নি, খা।
জল খাবো।
হ্যাঁ
জল।
কোল্ড ড্রিঙ্কস খেলেই তো জল।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস খা, কোল্ড ড্রিঙ্কস খেলে তো জল খাওয়া হয়ে গেল। হ্যাঁ, এটা এটা খা।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো আমাদের এই দোকান থেকে আমাদেরকে মিষ্টি দিয়েছিল নতুন নববর্ষের জন্য। আর এদিকে বাড়ির সকলের জন্য গন্ধরাজ মোমো নিয়ে নিয়েছি, বাড়ির মায়ের জন্য, বিশেষ করে মায়ের জন্যই এই যে গন্ধরাজ মোমোটা নিয়ে নিলাম, মামা খা মা খাবে। আর এদিকে দেখো মাম্মা কি করছে।
ফেললে মরে যায়।
চলো হয়ে গেছে, এখন বাড়ি চলে যাবো।
দিয়ে দিয়ে দেবো। Thank you.
এ বাবা আবার এতগুলো। তো দেখো মামার পাপার আবার ভালো লেগেছে, ওনা আর এক প্লেট দিয়ে গেছে।
খাবি বাবা? খাবি বাবা?
নববর্ষ বলে মিষ্টি দিচ্ছে, আমার বাবা আবার নিয়েছে এক প্লেট।
এদিকে আসো বাবা, বলে একটু স্প্যান করো।
হয়ে গেছে আমাদের, এখন আমরা বাড়ি চলে যাবো। মামা মামা আমরা বাড়ি চলে যাচ্ছি। কত ভিড় আজকে।
ওই ঠিক করে দাও,
পর
গোল ঠিক করে দাও, পিঙ্ক কালার কিনে দাও,
কি দেবো? ঘড়ি পিঙ্ক কালার কিনে দিতে হবে? ঘড়ি নাকি ঠিক করে দিতে হবে এখন।
পিঙ্ক কালার কিনে দাও,
পিঙ্ক কালার নেবে আবার বাড়ি।
আবার বলে নতুন ঘড়ি নেবে, নতুন।
এখন এখন কোথায়?
হ্যাঁ ওই তো তোমার এই বাজারের থেকে, টবাজারের থেকে, টবাজারের ঘড়ির দোকানগুলো থেকে নিয়েছিলাম।
এ কোথা থেকে নিয়েছে?
এই ঘড়ি খারাপ হয়ে গেছে তাই ঘড়ি কিনে দিতে হবে।
কত নিয়েছে?
তোমার একশো চল্লিশ টাকাটা কেরম নিয়েছে।
পিছনে বসো,
চলো আমি উঠি।
পিছনে বসো।
করেছে, চলো।
বাড়িতে মেয়েতে ঘুরবো।
দোকান থেকে একটা বিঙ্গো চিপস নিল, এখন বাড়ি যাব। দেখো মাম্মাম গেছে এটিএমে টাকা তুলতে, আর আমি এই যে দাঁড়িয়ে রয়েছি। আর এই যে মাম্মামের জন্য ফল নিয়ে নিলাম, মৌসুমি লেবু, মালটা, আর এদিকে হলো আঙুর ফল নিয়ে নিলাম। তো চলো মাম্মাম আসুক টাকা তুলে। পুরো বন্ধ হয়ে গেছে সব দোকানপাট, সব প্রায় বন্ধ। আমরা এরকম সময় বেরোই, কারণ মাম্মার পাপা দেরি করে বাড়ি আসে, তারপরে বেরোই আমরা। তুমি যেটা বলছো আমি শুনতেই পাচ্ছি না, কাচের ভেতর থেকে বললে শোনা যায়। এসো। দেখো মাম্মামের হয়ে গেছে। মাম্মাম আজকে টাকা তুলেছে। মামা তুমি তুলেছো টাকা?
আমি চৌকি দিচ্ছি একা একা।
তুমি একা একা ঢুকিয়েছো?